পাশাপাশি বিভিন্ন স্কুলে অন্যান্য বিভিন্ন মিশনে পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী থেকে একদম নবম শ্রেণী পর্যন্ত দু হাজার ছাব্বিশের শিক্ষাবর্ষের নোটিফিকেশান জারি হচ্ছে। তো আজকের তোমাদের আলামিন মিশন, আলামিন মিশনে যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে আমার হাতে এসছে কিছু ইনফরমেশান, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তোমরা যারা আলামিন মিশনে ফর্ম ফিল আপ করতে চাও তোমাদের জন্য এই ভিডিওটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, বা আগামী দিন যারা ফর্ম ফিল আপ করবে তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারো। দেখো, আলামিন মিশনের যে ফর্ম ভর্তির যে ফর্ম ফিল আপ, তার একটা নোটিফিকেশান আমার কাছে এসছে। এই এই যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের দেখাচ্ছি। এই নোটিফিকেশানটা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। এই যে নোটিফিকেশানটা, এটা এসছে আমার কাছে, আর তোমরা সাইডও দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশানটা রয়েছে পঞ্চম থেকে নবম শ্রেণীতে আবাসিক ভর্তি দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ, অনলাইন এবং অফলাইনে ফর্ম পাওয়া যাবে দশই জুলাই দু হাজার পঁচিশ থেকে। ফর্ম পূরণের শেষ তারিখ অফলাইনে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ আর অনলাইনে নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ঠিক আছে। প্রবেশিকা পরীক্ষা হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার প্রবেশিকা পরীক্ষা হবে। ঠিক আছে। এই এদের আলামিন মিশনের কয়েকটা অফিস আছে। অফিসের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, রেজিস্টার্ড অফিস হচ্ছে উদয়নারায়ণপুর হাওড়াতে রয়েছে, খলতপুর হাওড়া। ফোন নাম্বার হচ্ছে সাত চার সাত নয় শূন্য দুই শূন্য শূন্য চার তিন, বা এই যে শেষে যে চার তিন, সেখানে চার তিনের জায়গায় ফাইভ নাইন দিয়ে ফোন ফোন করা যেতে পারে, বা ছয় ছয় দিয়ে ফোন করা যেতে পারে। সেন্ট্রাল অফিস হচ্ছে ডিজে চার বাই নয় নিউ টাউন কলকাতা একশো ছাপ্পান্ন। আরেকটা যেটা রয়েছে সিটি অফিস তিপ্পান্ন বি ইলিয়ট রোড কলকাতা সাত শূন্য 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 এক ছয়। ফোন নাম্বার হচ্ছে সাত চার সাত নয় শূন্য দুই শূন্য শূন্য সাত ছয় বা সাত নয়, সাত ছয় বা সাত নয়। এটা আমি ভিডিওর যে থাম্বনেইল সেখানে আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে, যেটা আমি নোটিফিকেশনটা দেখছি ভিডিও থাম্বনেইলটা দিয়ে দেবো। আর এটা হচ্ছে সাইট, এই সাইটে গিয়ে ফর্ম ফিল আপ করা যেতে পারে অনলাইনে, form fill up, admit card download এবং যত ইনফরমেশান যে মিশনের যে আলামিন মিশনের মেল আইডি দেখতে পাচ্ছ, এখানে মেল আইডি রয়েছে, এই মেল আইডির মাধ্যমেও তোমরা যোগাযোগ করতে পারো। এবার বা যে ফোন নাম্বার বলে দিলাম সেই ফোন নাম্বারের সাথেও তোমরা যোগাযোগ করতে পারো। ক্লাস ফাইভে, ক্লাস সিক্সে, ক্লাস সেভেন, ক্লাস এইট থেকে নাইন পর্যন্ত ফর্ম ফিল আপ হবে। নিচে দেখো লেখা আছে কীভাবে ফর্ম ফিল আপ হবে, কীভাবে পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে। এখানে লেখাই রয়েছে পরিষ্কারভাবে, দেখতে পাচ্ছ এক নম্বরে লেখা আছে এখানে যে পরীক্ষা সিলেবাস অনুযায়ী হবে, যে ক্লাসে পরীক্ষা দেবে। আর দশ নম্বরের প্রশ্ন কিন্তু আউট অফ সিলেবাস হবে, পরিষ্কার বলা আছে আউট অফ সিলেবাস দশ নম্বরের প্রশ্ন হবে। অভিভাবক মানে বাচ্চাদের অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, অভিভাবকদের কিন্তু একটা ইন্টারভিউ হবে। আচ্ছা, এইগুলো সব কিছু নাম্বার কিন্তু যোগ হবে। এই যে ইন্টারভিউ বা লেখা পরীক্ষা, এগুলো সব নাম্বার যোগ হয়ে চূড়ান্ত তালিকা প্রকাশ হবে। আর যারা পিছিয়ে পড়া দুর্বল বাচ্চা, যারা পিছিয়ে পড়া দুর্বল, গরিব বা অনাথ, তাদের জন্য কিন্তু ফ্রি পড়াশুনোর ব্যবস্থা বা কনসেশন রয়েছে, এটা পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে। আর আলামিন মিশন সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা যারা জানতে চাও, আমি যে তথ্যগুলো পেয়েছি, আলামিন মিশন মূলত মুসলিম ছেলেমেয়েদের শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম, তা ওনার ওনার পরিকল্পনা ছিল শুধুমাত্র মুসলিম শিক্ষার্থীদের জন্য আবাসিক স্কুল চালু করা, বিশেষ করে পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীদের শিক্ষার উন্নয়নের জন্য। এটা আমি ইনফরমেশনগুলো যেগুলো একটু সার্চ করে জানতে পেরেছি সেগুলো তোমাদের জানাচ্ছি আর কি। এই হচ্ছে ব্যাপার। আর ভর্তির যে ব্যাপার সেগুলো তোমাদের জানাই। ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হবে। সাধারণত আলামিন মিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। আবেদন ফি নির্দিষ্ট একটা রয়েছে, ফর্ম ফিল আপ করার সময় তোমরা জানতে পারবে। সাইটে গেলেই, এখানে গেলেই তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, নির্দিষ্ট সময় থেকে যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন তোমরা জানতে পারবে বা মিশনের সাথে যোগাযোগ করবে। এই হচ্ছে ব্যাপার। আর যোগ্যতা, বয়স, পূর্ববর্তী পরীক্ষার ফলাফল, এগুলো অনুযায়ী যোগ্যতা সিলেক্ট হবে। এছাড়া ধর্মীয় পরিচয়ের ব্যাপারটা যেটা রয়েছে, আলামিন মিশন মূলত মুসলিম ছেলেমেয়েদের জন্য হলেও কিছু অভাবী শিক্ষার্থী যারা পিছিয়ে পড়া, তারাও কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারে, তাদেরও পড়ার ব্যবস্থা রয়েছে। দুস্থ এবং এতিম শিক্ষার্থীর জন্য ফ্রিতে বা হাফ ফ্রিতে পড়ানোর ব্যবস্থা এখানে রয়েছে, যেটা আমি সার্চ করে জানতে পেরেছি, সেটা তোমাদের জানালাম। আর এখানে পঞ্চম শ্রেণীতে তোমরা যারা পরীক্ষা দেবে, চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তক বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, পরিবেশ পড়বে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস রয়েছে সেই বই। এছাড়া কিছু ইসলাম ধর্ম, সাম্প্রতিক বিভিন্ন ঘটনা, মানসিক পারদর্শিতা, খেলাধুলো থেকে প্রশ্ন আসবে। অবজেক্টিভ টাইপের প্রশ্ন আসবে, অভিভাবকের সাক্ষাৎকার হবে, চূড়ান্ত নির্বাচন হবে, লিখিত পরীক্ষা নাম্বার, অবজেক্টিভ টাইপের যে প্রশ্ন, যে টেস্ট হবে তার, এবং অভিভাবকের সাক্ষাৎকারের যে ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। অ্যাডমিট কার্ড, পরীক্ষার কেন্দ্র, এগুলো সব জানা যাবে ফর্ম ফিল আপ করার পর। আর এখানে পরীক্ষা হলে ঢোকার সময় সব জায়গায় তাই, বিভিন্ন রামকৃষ্ণ মিশন বা বিভিন্ন স্কুলেও তাই, ইলেকট্রনিক্স ডিভাইস, বিভিন্ন ধরনের ডিজিটাল কোনো যন্ত্র, এগুলো নিয়ে যাওয়া যাবে না। স্কেল বা জ্যামিতি বাক্স ব্যবহার করা যাবে না, কোনো স্কেল বা জ্যামিতি বাক্স ব্যবহার করা যাবে না, পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, যেটা আমি সার্চ করে জানতে পেরেছি। যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে শুধরে দেবে বা ঠিক করে লিখে দেবে। আলামিন মিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা রয়েছে আলামিন মিশন ডট ওআরজি, এই সাইটটা। আর ফোন নাম্বারগুলো তো একটু আগেই আমি বলে দিলাম। তাহলে আলামিন মিশনে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাও পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত, এই নোটিফিকেশান আমার হাতে এসছে, সেটা ডিটেলস বলে দিলাম, ফর্ম ফিল আপ করো। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে করবে।
আর যারা আলামিন মিশন সম্বন্ধে আরও বিস্তারিত জানেন বা যা আপনাদের সন্তান যারা আলামিন মিশনে পড়ে, যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে ভিডিওর কমেন্ট সেকশন দিতে পারেন, তাহলে দর্শক অন্যান্য অভিভাবকরা উপকৃত হবেন। সবাই ভালো থাকবে। বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ হচ্ছে, ঠিকভাবে প্ল্যান করে ফর্ম ফিল আপ করো। সবাই ভালো থেকো, টাটা।